হ্যালো
হ্যালো, আমরা এখন যাচ্ছি আমাদের এয়ারপোর্টে।
জ্ঞানপুরে,
তোমরা কেমন আছো সবাই বলো।
তোমরা কেমন আছো? আরে বাইরে বেরোতে পারে না, পড়ে যাবি।
আজকে শুভ নববর্ষ, তাই জন্য আজকে চলে যাচ্ছি এয়ারপোর্টে।
হ্যাঁ, বাবিকে দেখাও
বাপিকে দেখাবো। এখন আমরা এই মুহূর্তে আছি কোথায় বলো? এই মুহূর্তে কোথায় আছি?
সেখানে।
বারুইপুর স্টেশনে আছি। আমরা এখন ট্রেন ধরে যাব। এখন আমরা বারুইপুর থেকে এখন ট্রেন ধরে যাব ধামুয়া। ধামুয়া থেকে ওইখান থেকে একটা অটো টোটো করে নিয়ে আমরা আমাদের বাড়িতে যাব।
Good good evening.
Hello, আমি চলে এসেছি আপনাদের কাছে। আমার একটা যা শুয়ে আছে, সে আমাদের ড্রামাটা দেখছে। আমার ভিডিওগুলো কেমন লাগছে জানাবে। কি দেখো কি সুন্দর করে সেজেছে। আলোটা ঠিকঠাক আসছে না।
এবার ঠিক আছে।
দেখো রেডি হয়ে গেছে। আর আমাকে কিভাবে সাজিয়েছে এই জন্যেই বলা হয়।
হুম হুম
আর দেখো এটা আমার একটা ননদিনী, একে তো আমার লাইফে, মানে আমার লাইফে বলছি, আমার ভিডিওতে দেখোনি কোনোদিন। এখানে দেখো কে আছে, গোমাতাগুলা সব দেখো কি সুন্দর মশারি টাঙিয়ে ঘুমিয়ে আছে।
গোমাতাগুলো সব
আর আমাদের লিডার যে বললো, মানে আমাদের ম্যাডাম, এটা হচ্ছে আমাদের শাশুমা, এটা আমার কাকি শাশুড়ি, ছোনা বলতো।
শাশুমা শাশুমা। হুম
চলো আমরা চলি এবার, টাটা। আমরা যাচ্ছি একটু নাইট গার্ডের পাহারা দিতে। প্রচণ্ড অন্ধকার, এবার আমরা চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো দেখবে।
চলো
এ দেখো অন্ধকারের মধ্যে আমরা গুটগুটিয়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি কেউ জানে না।
আসো আসো আসো,
সব দেখো গুটগুটিয়ে যাচ্ছি সব অন্ধকারে। ডাকাত
গুড গুটিয়ে যাচ্ছি, গুড গুটিয়ে।
শাক তুলতে যাচ্ছি আমরা।
মুখস্থ কর, মুখস্থ কর, তাড়াতাড়ি মুখস্থ কর। রাত্রেবেলা দেখা হলে কি বলতে হবে? রাত্রেবেলা গুড মর্নিং না, রাত্রেবেলা গুড নাইট। আর সন্ধ্যাবেলা দেখা হলে কি বলতে হবে?
Good morning.
Good evening.
Good morning.
আর সকালবেলা দেখা হলে কি বলতে হবে?
Good good একটা।
ঘুষি আছে, ঘুষি আছে।
ঘুষি মারা জামার বলতে হবে। সকালে দেখা হলে কি বলতে হবে বল? বল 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 বললে ছেড়ে দেবো। সকালবেলা দেখা হলে কি বলবি বল? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। বলবি না তো? তুই আমাকে মারছিস ধরে? তাড়াতাড়ি বল, পড়ে যাবি। দাঁড়া আমি ছেড়ে দিই, ছেড়ে দিই, পড়ে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। তুই বললি না তো? রুদ্র অনেক খেলেছো বাবা, বাড়ি চলো এবার।
ওপর নিচে রাখো, তো লেগে গেলেই তো কাটবে না।
হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে রে।
হ্যাঁ চলো ওপরে তোলো।
নে ওরা।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
এ বাবু এ বাবু এবার আয়।
আমার বাবু নিজের গ্রামে এসে খুব এনজয় করছে, দেখো সবাই। দেব। সবাইকে জানাই গুড মর্নিং। আমি দেখো বাগানে চলে এসেছি, পিছন দিকে একবারে বাগানে। বাগানটা দেখো,
এই যে এই যে এই খোঁটা আছে।
ওয়াও। এই রোদের সময় আমি চলে এসেছি। পুরো দেখো ওদিকে পুরো বাগান, পুরো মাঠ, পুরো মাঠ। চুলের অবস্থাটা কি হয়ে আছে, ওরা স্নান করছে, কিন্তু ওদিকে আর দেখাচ্ছি না পুকুরের দিকে, কারণ আমি পিছন পিছন চলে এসেছি। রোদ অত্যাধিক। জায়গাটা দেখো কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো পুরো মাঠ। তোমরা কমেন্ট করে বলো জায়গাটা কেমন লাগছে। আমার তো ওয়াও লাগছে, সুপার লাগছে জায়গাটা। কি সুন্দর পরিবেশ না, কি সুন্দর পরিবেশ না, দারুণ লাগছে। দেখো এই আমাদের এই সামনে একটা পুকুর আছে, ওখানে সবাই স্নান করছে, কিন্তু আমি ওদিকে আর দেখাতে পারছি না, পরে দেখাবো। আর দেখো ওদিক থেকে চলে আসছে, এসেছিল স্নান করতে, আবার চলে গেল।
আরে রান্না ভাতটা বসিয়ে দিয়ে এসছে ওদিকে।
কেমন লাগছে তোমরা বলো। আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমার সোনাই স্নান করার জন্য পুকুরে ব্যস্ত লাগিয়ে দিয়েছিল, তাই জন্য পুকুরে স্নান করতে চলে এসেছে। আমি চারদিকে ঘুরছি রোদের মধ্যে। এবার আমি আস্তে আস্তে বাড়ি চলে যাই। কেমন লাগছে বলো পরিবেশটা?
টাটা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে।
আসতে যাও,
দেখো আমাদের ম্যাডাম চলে আসছে, লাঠি নিয়ে স্নান করাতে গিয়েছিল। আমাকেও বলছে পুকুরে স্নান করতে, আমার তো প্রচণ্ড ভয় লাগে, কি করবো আমি বুঝতে পারছি না। আমি ভয় করলেই যাই, আমার না পুকুরে নদীতে স্নান করতে খুব ভয় লাগে।
ভয় করলেই জয়,
কে এসেছে কে এসেছে, নামছি এক ধাপ করে করে।
এই দেখ কেন জল আমার বাড়ি বাড়ি না ঘা কত খাওয়া পর্যন্ত শান্তি পাবে না, দেখবি।
শান্তির কোনো সীমা নাই।
শান্তির।